12 দিনের পতি লইয়া গো
হইছে।
যা তো আইগে যা।
ও মাঝি চলছি মিতা শোনে গো ঘাটের মাঝি, মাঝি গো। মাঝি ভাই,
কেডা গো তুমি ডাক পারো?
মাঝি ভাই, অনেক বিপদে পড়ে এসেছি মাঝি ভাই,
আ এত দূর থেকে কাছে আহো,
ওই বাইস্তা কি হয়েছে রে?
আইসো।
আমাদের উপর একটু পার করে দাও মাঝি ভাই।
ওই বাইস্তা
এই পার দিলে গেছে খারাপ কথা কইস না, শুনেও রাত হইছে, এখন আমরা পাট্টার করা পারব না, কাল সকাল আইসো।
আচ্ছা ভালো করে তুই কথা ক,
কাল সকালে দেখবি মাঝি গো, ও মাঝি ছেলে মারা যাবে গো ঘাটের মাঝি, মাঝি গো। সকাল হইলে বলবে রূপান গো, ও রূপান ছেলে পেলি কোথায় গো ঘাটের মাঝি, মাঝি গো।
এই যে হলো রাত করে পার করে দিয়ে পারি, যদি আমাকে টেহা পয়সা দাও তাহলে আমরা পার করে দেব না, ঘাটের মাঝে টেহা পয়সা দিলে হইব কি?
মাঝি ভাই, সত্যি করে বলছি মাঝি ভাই, আমি তোমাদেরকে বকশিস দিয়ে চলে
এই চাচা, এই বিটি তো বড় ফাজিল, এই যে আমাকে বসি দিবার চায়, আমার ঘাটের বার কত বসি ফালাই থুইছি, বড় বড় টাহি মাছ, বড় বড় মেদা মাছ, কত মেদা মাছ ধরি, বসে বসে লাগবো না।
কি হয়েছে? কে কি কয়? বসি দিবার চায়। হ্যাঁ টিয়া লাগবে তুইছি ককে আমাকে বসি বসে লাগবো না, টিয়া লাগবো।
বসছি না মাঝি ভাই, আমি তোমাদেরকে পুরস্কার দিয়ে চলে।
তাহলে ওই কাহা, এই বিটি আমাকে পরিষ্কার দেবো, আপনাকে কম পরিষ্কার, কি সুন্দর দবদবা, তাই না?
কি হয়েছে? বেটি কি কয়? আমরা কি পরিষ্কার কম নাকি? হ্যাঁ এত পরিষ্কার আমি পরিষ্কার।
আমরা সুন্দর আছি না কাহা? সুন্দর আছি না? না আমরা একেবারে সুন্দর।
শোন পাওয়া যায়, আমাকে পয়সা ছাড়া আমরা পার করব না।
কি এই বেরক করো রে, আই গেও না।
মাঝি ভাই, তোমরা শুনতে পারছো ভুল, তোমরা দুইজন মাঝি আসো না,
কি কি
হ্যাঁ
সবাই পরিষ্কার। আমি পরিষ্কারের কথা বলিনি
তাহলে
তাইলে কি কইছাও?
মাঝি ভাই,
হ্যাঁ
কি?
তোমাকে দেখে না খুব ভালো লেগেছে আমার,
হ্যাঁ তাই
বাবা
তাই বলছি কি,
আমাকে ভালো লাগলে তো কাজ হইব না, আমাকে টেহা।
টেহা লাগবো, টেহা ছাড়া কামাইবো না কাকা।
এই মাঝি ভাই শোনো, তুমি তো বড়, ও তো ছোট, ও বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ বুঝে না।
শোনো, বাড়ি হতে আসার সময় আম্মা জান আমার অঞ্চলে যা বেঁধে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি জানি
আমি তোমাদেরকে তাই দিয়ে চলে যাব।
ওটা কাম হইব না।
কি বান্ধা দিছে আল্লাহ জানে।
তোমার কাছে পয়সা না থাকলে তাইলে তুমি বাড়ি বাড়ি ভিক্ষা করে আইনা আমাকে দাও, তা আমাকে টেহা লাগবো, টেহা লাগবো, তাও সোজা কথা নাকি?
ঠিক আছে মাঝি ভাই, মাঝি ভাই, এই দেশের মানুষ সব চলে গিয়েছে, ভিক্ষা দিবে দা।
তুমি ভিক্ষা করে আনো। আরে বাড়িতে আছে, তুমি যাও, গেলেই তোমার দিব।
এই টেহা পয়সা ছাড়া কি পার করা যাইব? হইব না, কাম হইব না, ওটা কইলে হইব না, টেহা লাগবো।
টেহা ছাড়া আমরা পার করুম না, যাও।
টেহা ছাড়া তো কাম করা হইবই না।
মাঝি ভাই,
টেহা পয়সা কি?
হ্যাঁ
আমাকে কেউ ভিক্ষা দেবে না মাঝি ভাই।
এই আপনি কেউ টেহা পয়সা দিয়েন, গরিব মানুষ তো।
আরে এই যে এই ওই কাহা, এই মাতারি তো খুব ভালো না দেখা যায়, এই
আ টেহা পয়সা দিয়েন।
শোনো মাঝি ভাই, শোনো শোনো মাঝি ভাই, এ তো ছোট বুঝবে না, ভিক্ষা আনতে গেলে সব ভিক্ষা দেওয়ার ভয়তে সব চলে যাবে।
মাতারি রে পার করুম না, খেদাই দে খেদাই দে খেদাই দে। হ্যাঁ
আমি ভিক্ষা চাই না, আমার হাতের কনকন আছে বিক্রি করে।
আচ্ছা তাইলে একটা কথা কই, তার আগে কও তোমার কোলে এটা কেরা?
কি কও
হ্যাঁ তোমার কলাই দেখে না তাই কও। আ তোমার ছেলে নাই দে
মাঝি ভাই? ও কথা বলে আমাকে লজ্জা দিও না মাঝি ভাই।
না লজ্জা তো দিব না, হাসা কথা কও।
তাইলে?
এ হচ্ছে আমার স্বামী।
ওই বাবারে কয় কি, এই এত বড় বিটি আর একটুটুক একটা স্বামী, এটা কি কোনোদিন হয়ে পারে?
আয় আয় কি কইছে? হ্যাঁ কইছিলাম না তোর আগেই, এই যে এই বেটি
ও কথা বলো না,
এ
ভিক্ষা করবার জানা কি এর লেগা ডরাই লোকের বাড়ি যাইব না,
তোমাদের পয়সা লাগে পয়সা দিয়ে যাব।
বুঝছি, এটা মানে আল্লাহর কুতকুতি। টেহা ছাড়া কাম হইব না, টেহা দেওয়া আগে।
হ্যাঁ ওইলে ওইবার পারে।
তোমার স্বামী নয় হজাই নহ,
হ্যাঁ
সত্যি মাঝি ভাই,
টেহা ছাড়া কাম করুম না, পারটার করাই পারুম না।
এই দেশে ভিক্ষা আনতে গেলে সব চলে যাবে মাঝি ভাই।
আর কেউ যাবে না, সবাই দিবে। যায় না কিন্তু আপনাকে দোহাই, আমার দোহাই দিলাম, কেউ যায় না।
ডান হস্তে
আমার দোহাই দিছি, কেউ যায় না।
দুধে মাটি গো, ও আল্লাহ কেউ যাবে না মোর পতি গো আমার আল্লাহ
দাও টেহা দাও, দাও, এটা সে টেহা আছে,
বাদ দেবেন না, কেউ বাদ দেবেন না।
কেউ যাবে না। ভিক্ষা যদি না দেন আমায় গো, ও হাই গো, পতি যাবে মারা গো।
দাও ভিক্ষা দাও। আর কন্দে যাম ওই জন্য যাই। ওই হন দাও, এই যে দাও।
ভিক্ষা যদি না দেন আমায় গো, ও হাই গো, পতি যাবে মারা গো দয়াল আল্লাহ আল্লাহ গো। একটি পয়সা দেবে আমায় গো, নইলে যাবে মারা গো আমার আল্লাহ।
খালি মিশা কথা কয়।
স্বামীর জন্য।